আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Hero Ignitor Xtec, Hero Ignitor Xtec যারা বাইক কিনতে যাচ্ছেন নতুনের মতো, মানে আপনি চিন্তা ভাবনা করতেছেন যে শোরুম থেকে 0 কিলো চলা বাইকগুলো আমরা কিনবো 1,62,000 টাকা দিয়ে, তাদের জন্য এই বাইকটি। ওই শোরুমের বাইক আর এই বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই, মাত্র 1000 কিলো চলছে, 1000-এর নিচে চলছে, আমি মিটার দেখাবো। এবং 24-এর বাইক, নাম্বার ছাড়া, এই যে এক বছরের যে ব্যবহার করেছে, এটা ভয়ে ভয়েতে 1000 কিলো এক বছরে চালাইছে, বিশ্বাস হবে না, কিন্তু এটাই বাস্তব। আমি প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটি আসলে দেখার কোনো প্রয়োজন ছিল না, তারপরেও অক্ষর অক্ষরে দেখানোর চেষ্টা করব যে যে কথাগুলো বলছি তার সাথে মিল আছে কিনা। প্রথমে টায়ারটা দেখেন, এই টায়ারটা শোরুমের টায়ারের সাথে মিলাই মিল, কম বেশি হবে না ইনশাল্লাহ। মার্কাটা দেখেন, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই, চুল পরিমাণ, সুপার ফ্রেশ আইবিএস এবং শো লাইট সহ হ্যান্ড হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে একটা বাইক 1000 কিলো চললে যেরকম নিখুঁত থাকে এবং সুপার ফ্রেশ থাকে এবং নতুনের মতো থাকে, হুবাহুব ওইরকমই কিন্তু আছে। দুটি সকাপ সহ হেডলাইটের গ্লাসটাও দেখেন একদম নিখুঁত এবং শোরুম বরাবর আছে, প্রতিটা অংশ একদম শোরুম বরাবর, এতে কোনো সন্দেহ নেই। বাইকটির এই সাইডে ভাইজারটা দেখেন, গ্লেজটা দেখবেন, নতুনত্বর ভাব এখন পর্যন্ত কিন্তু যাই নেই। সিগন্যাল লাইট সহ হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই ফুল ফ্রেশ দেখতে পাচ্ছেন। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং শোরুম বরাবর। দেখেন শোরুমে যেরকম থাকে হুবাহুব এরকম আছে। এবং আমি যে ভাবে দেখাই, এই যে একটা সুতা, এটা কিন্তু ক্যামেরা শো হচ্ছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা, সেটাও ধরা পড়ছে। আর ফাটা সেরা ইত্যাদি আছে, এটা ধরা পড়বে না। দেখেন তো বাইকটির চেহারা, 100% গ্যারান্টি, শোরুম বরাবর আছে, বাম্পারটা সহ, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, ইঞ্জিন শোরুম কন্ডিশন। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ প্রতিটা অংশ একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। তা সিট থেকে নিয়ে এর পিছনে অংশ পর্যন্ত দেখেন তো একটা চুল পরিমাণ দাগ আছে নেই, অসম্ভব। এই সাইড থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন এবং মূল মালিক আপনি হয়ে যাবেন ইনশাল্লাহ। সিগন্যাল লাইট এটাও কিন্তু চারটে ফুল ফ্রেশ আছে, ব্যাকলাইট সহ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখাবো যে একদম নতুনের মতো আছে কিনা। দেখেন একদম 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে। এই সাইডগুলো দেখাবো, দেখেন কোনো ধরনের দাগ স্পট নেই, প্রতিটা অংশ, কোনো অংশ বাকি রাখবো না দেখাইতে। সাইড কভার পর্যন্ত দেখাইলাম এবং নিচের পাওদানিগুলো দেখেন এবং সাইলেন্সারটাও দেখেন, সব কিছু ডেকোরেশন করাই আছে। আলাদাভাবে 200 টাকারও আপনাকে কোনো খরচ করতে হবে না, না ইঞ্জিনে না বডিতে, ঠিক আছে। এই সাইডটা দেখেন, টাঙ্কির এই সাইডটা একদম নিখুঁত, শোরুমে যেরকম গ্লেজ নতুনত্ব থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। দেখেন আরও কাছে নিয়ে দেখা যাচ্ছে, দেখেন দেখতে পাচ্ছেন ইঞ্জিনের সাইডটা দেখেন। ইঞ্জিন সম্পর্কে যতটুকু বললাম অতটুকু, মানে দেখার কোনো প্রয়োজন নেই। ইঞ্জিন শোরুমের সাথে মিলাইবেন প্রতিটা অংশ, শোরুমের সাথে মিলাইবেন প্রতিটা অংশ, গ্লেসের ক্ষেত্রে, নিখুঁতের ক্ষেত্রে, ইঞ্জিনের সাউন্ডের ক্ষেত্রে এবং চালানোর ক্ষেত্রে, সব ক্ষেত্রেই মিলাই মিলাই নেবেন। এই সাইডটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন লোগোটা সহ সব কিছু আছে, কোনো দাগ স্পট আছে নেই, অসম্ভব। হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই আছে, স্পট নেই। মিটারটা দেখেন, এবং এইগুলো মিটার কিন্তু কমানো যায় না, এই যে এই ডিজিটাল মিটার, আগেরকার মিটার কিন্তু কমানো যায়, তো এই ডিজিটাল মিটার কমানো যায় না। দেখেন 856 কিলো বাইকটি চলছে, 856 বাইকটি চলা বাইক কি হবে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন, আর কিছু ব্যাখ্যা দিব না। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা দেখেন, সাউন্ড আছে দেখেন তো, অথচ রানিং অবস্থায় আছে। জি, এই বাইকটি যে শোরুম কন্ডিশন, প্রতিটা অংশ এবং সাউন্ড সহ, এটা কিন্তু আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাইলাম। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 1,35,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ এবং কুরিয়ার ভাড়া সহ, মালিকানা চেঞ্জ সহ এবং কুরিয়ার ভাড়া সহ 1,35,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা অনলাইনে অফলাইনে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।